প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sk Rofique, আমার ইউটিউব চ্যানেল SREE4U তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের প্রেমেন্দ্র মিত্রের মিষ্টি কবিতাটি, যেটি পঞ্চম শ্রেণীর পাঠ্য, সেই মিষ্টি কবিতাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং প্রতিটি লাইন ধরে ব্যাখ্যা করে শেষে প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে মিষ্টি। মিষ্টি শব্দের অর্থ কী? মিষ্টি শব্দের অর্থ হলো মিষ্টান্ন, অর্থাৎ মিঠে খাবার, তাই তো? তাহলে মিষ্টি কবিতার রচয়িতা প্রেমেন্দ্র মিত্র, অর্থাৎ কবি প্রেমেন্দ্র মিত্র। তাহলে প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। প্রেমেন্দ্র মিত্র হচ্ছেন 1904 সালে জন্মগ্রহণ করেছেন এবং পরলোক গমন করেছেন 1988 সালে। তিনি রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা কবি বা ছোট গল্পকার। ছোটদের প্রিয় ঘনাদা চরিত্রের স্রষ্টা এবং কল্লোল পত্রিকার একজন খ্যাতনামা একজন কবি। তার উল্লেখযোগ্য দুটি বই হলো সাগর থেকে ফেরা এবং হরিণ চিতা চিল। ঠিক আছে, তাহলে চলো এবার কবিতার মধ্যে প্রবেশ করি। সবার প্রথমে কবি কি বলছেন? যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, চাই কি? রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি? তাহলে যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, রোদও ওঠে না এবং জলও পড়ে না, এরকম ধরনের আকাশ কি আমাদের ভালো লাগে? মনে করে দেখো, কবি এখানে প্রশ্ন করেছেন কাদের প্রতি? যারা পাঠক, অর্থাৎ আমাদের প্রতি। এবং এই প্রশ্নের মধ্য দিয়ে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে না, আমাদের এরকম আকাশ পছন্দ নয় বা এরকম আকাশ আমরা মোটেও পছন্দ করি না, আমাদের ভালো লাগে না। কারণ যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, রোদ ওঠে না বা জল পড়ে না, সেরকম আকাশ আমরা মোটেও পছন্দ করি না। এইখানে এই যে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, রোদ ওঠে না, জল পড়ে না, এগুলোর মধ্য দিয়ে একটি বিশেষ ঋতুকে তিনি তুলে ধরতে চেয়েছেন এবং তিনি আমাদের সামনে এটা উপস্থাপিত করেছেন যে আমরা একঘেয়েমি পছন্দ করি না, তাই একই রকম আকাশ আমাদের পছন্দ নয়। যে আকাশে ঝড়, মেঘ, জল, রোদ প্রভৃতি পাওয়া যায় সেরকম ধরনের আকাশ, অর্থাৎ সেরকম বৈচিত্র্যপূর্ণ ঋতুকেই আমরা পছন্দ করি। কোনো একটি নির্দিষ্ট ঋতুকে তিনি এখানে নির্দেশ করেননি। তিনি আমাদের ঋতুর যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে ফুটিয়ে তুলতে চেয়েছেন। কখনো ঝড় হয় কালবৈশাখীর, কখনো মেঘ গুরু গুরু করে ডাকে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আবার কখনো মাঠ ফাটা রোদ, সেই রকম ধরনের বৈচিত্র্যপূর্ণ একটা ঋতু আমাদের পছন্দ, বৈচিত্র্যপূর্ণ ঋতু, যেন নিয়ম অনুযায়ী এই বৈচিত্র্য লক্ষ্য করা যায়। মানুষের জীবনেও ঠিক তাই। আমরা যদি মানুষের জীবনে এই বৈচিত্র্য লক্ষ্য না করি, তাহলে কিন্তু সেই মানুষ তার জীবনে উন্নতি করতে পারবে না। যদি কোনো ব্যক্তির জীবনে ঝড় ঝঞ্ঝা বা বাধা না থাকে, তাহলে সে কখনোই সেই বাধাকে কিভাবে অতিক্রম করতে হবে তার শিক্ষা পাবে না, তার সেই অভিজ্ঞতা কখনোই অর্জন করা সম্ভব হবে না। তাই প্রত্যেকটা মানুষের জীবনেও আকাশে যেমন ঝড়, মেঘ, রোদ, জল প্রভৃতি বৈচিত্র্য আকাশকে মহিমান্বিত করে, আমাদের ব্যক্তিগত জীবনে, মানব জীবনেও ঠিক তাই। কখনো বাধা, কখনো আবার ভালোবাসা, কখনো মানুষের জীবনে যন্ত্রণা, এই প্রভৃতিকে নিয়েই একটা মানুষের জীবন। যদি এই জিনিসগুলোর কোনোটির অভাব থাকে কোনো মানুষের জীবনে, তাহলে সে তার ব্যক্তিগত জীবন তো বটেই, সামাজিক স্তরেও একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে পারবে না, হয়তো সে অসফল হয়ে যাবে, সফলতা তার অনেক দূরেই থেকে যাবে। তাই প্রত্যেকটা বৈচিত্র্যপূর্ণ জিনিস যেমন প্রাকৃতিক বৈচিত্র্যকে মহিমান্বিত করে, আমাদের ব্যক্তিগত স্তরে মানব জীবনকেও সেরকমই বৈচিত্র্যপূর্ণ জিনিসগুলো কী করে মহিমান্বিত করে, সফল করে তোলে, অভিজ্ঞতায় পরিপূর্ণ করে তুলতে সাহায্য করে। কবি এই লাইনগুলোর মধ্য দিয়ে এরকমভাবেই প্রাকৃতিক পরিবেশ ও মানুষের জীবনের একটা তুলনা টেনেছেন। ঠিক আছে, তাহলে চলো এর পরের লাইনে কি বলেছেন আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। যে পথে নেই পিছলে পড়া, হোঁচট খাওয়া দুঃখ, গড়িয়ে যেতে সে পথে যে পাই মজা সে মুখ্যু। অর্থাৎ যে পথে পিছলে পড়ে না মানুষ, হোঁচট খায় না, দুঃখ পায় না, এবং যে সেই রকম একটা পথে, যে পথটা অত্যন্ত মসৃণ, সেখানে গড়িয়ে যেতে থাকে এবং সেই গড়িয়ে যেতে সে মজা পায়, মনে রেখো সে আর কেউ নয়, সে হচ্ছে একজন মুখ্য, অর্থাৎ মূর্খ মানুষ। কারণ যে পথে পিছলে পড়বে না, অর্থাৎ বাধা বিপত্তি থাকবে না। একটু আগে বলছিলাম না, কবি বলেছেন এই প্রাকৃতিক বৈচিত্র্যের মধ্য দিয়ে মানুষের জীবনেও যে বৈচিত্র্য, একটা মানুষ অভিজ্ঞতায় পরিপূর্ণ হয়, তার জ্ঞান ভাণ্ডার পরিপূর্ণ হয় কখন? যখন সে বাধা পায়, পিছলে পড়ে, এটা এক ধরনের বাধা তো। আচ্ছা, হোঁচট খাওয়া বাধা, সেরকম যে রাস্তায় পিছলে পড়ে না মানুষ, হোঁচট খায় না মানুষ, দুঃখ পায় না, সেরকম মানুষ জীবনে উন্নতি কীভাবে করবে? তুমি যদি তোমার ব্যক্তিগত জীবনে পিছলে না পড়ো, মনে করে দেখো, আমরা যখন বর্ষার সময় রাস্তা, কাঁচা রাস্তা যখন পিছলে মানে পিছল হয়ে যায়, সেরকম সময়ে আমরা চলার সময় অতিরিক্ত একটু সাবধান হই, পা টিপে টিপে চলার চেষ্টা করি যাতে করে পিছল না যায়, অর্থাৎ পিছলে না যায়। ঠিক সেরকমভাবেই তোমার ব্যক্তিগত জীবনের স্তরে যদি কোনো বাধা বিপত্তি এসে হাজির না হয়, বাধা বিপত্তি যদি না থাকে, তাহলে তুমি সাবধানী হবে কীভাবে? তোমার অভিজ্ঞতা পরিপূর্ণ হবে কীভাবে? তুমি তো সেই বাধার সামনাসামনি যদি না হও তাহলে জীবন যুদ্ধে কীভাবে জয়ী হবে? কবি এটাই বোঝাতে চেয়েছেন। অর্থাৎ তোমার ব্যক্তিগত জীবনে হোঁচট খাওয়া, দুঃখ পাওয়া ইত্যাদিগুলো তোমাকে কি করবে? সফল হয়ে যাবে তখন যখন তুমি এই বাধাগুলোকে অতিক্রম করবে এবং সেই বাধাগুলোকে অতিক্রম করার জন্য তার পথ নিজে থেকেই তৈরি করে নেবে, তবেই তুমি সফল হবে। গড়িয়ে যেতে সে পথে যে পায় মজা সে মুখ্য। অর্থাৎ মনে করো কোনো একটি রাস্তা, যে রাস্তায় গড়িয়ে যাওয়া যায়, অর্থাৎ খুব পিছল রাস্তা, অনায়াসে সেখানে গড়িয়ে যেতে পারবে তুমি, এবং সেই গড়িয়ে যাওয়াতে অনায়াস লব্ধ হওয়ার জন্য তুমি খুব মজা পাচ্ছ। মনে রেখো, তুমি তোমার জীবনে কখনোই সফল হবে না। আর সেরকম রাস্তায় মানুষ হাঁটতেও পছন্দও করে না। তাই যারা সেই পথটি বেছে নেয় তারা মূর্খ ছাড়া আর কিছু নয়, কারণ তারা তাদের জীবনে কখনোই সফল হয় না, বিফল হয়েই থেকে যায়। তাদের জীবন একটা ব্যর্থ জীবনে পর্যবসিত হয়। মনে রাখবে তোমরা। চলো এর পরের লাইনে কি বলেছেন? এর পরের লাইনে বলেছেন, রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর। তাহলে রাস্তা হোক না চড়াই ভাঙা, মনে করে দেখো চড়াই মানে কি বলতো? নিচ থেকে উপরে ওঠার যে খাড়া রাস্তা সেটাকে চড়াই বলে। আমরা পড়েছি চড়াই উতরাই, অর্থাৎ যে রাস্তাগুলো অত্যন্ত খাড়া, কখনো ঢালু কখনো উঁচু নিচু, এই রাস্তাগুলোকে চড়াই ভাঙা রাস্তা বলা হয়। অর্থাৎ নিচ থেকে উপরে ওঠার যে খাড়া রাস্তা, সাধারণত এরকম ধরনের রাস্তা পাহাড়ি এলাকাতেই দেখা যায়। তাহলে সেরকম রাস্তা কবি চেয়েছেন, কারণ আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সফল হওয়ার জন্য ওই নিচু জায়গা থেকেই উপরে ওঠার জন্য প্রচেষ্টা করে থাকি। আমরা আমাদের জীবনে সফলতার এক একটা ধাপকে অতিক্রম করে করে শীর্ষে পৌঁছানোর চেষ্টা করি। তাই আমাদেরকে চড়াই ভাঙা রাস্তায় সফলতার দিশা দেখাতে পারে। কবি এটি বলেছেন, অনেক অনেক দূর, এবং সেই রাস্তাটা ছোটোখাটো রাস্তা নয়। মনে রাখবে, যে জিনিসটা তুমি যত সহজে পাবে সেই জিনিসটা তোমার জীবন থেকে তত সহজে হারিয়ে যাবে। তাই কবি এটা বলেছেন অনেক অনেক দূর, অর্থাৎ সেখানে যেন একটা হাড় ভাঙা খাটুনি থাকে, একটা পরিশ্রম থাকে, যে পরিশ্রমের মধ্য দিয়ে তুমি তোমার সফলতাকে অর্জন করতে সক্ষম হবে। আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, এবং আকাশটা কেমন হবে? সেখানে ঝড় বৃষ্টি থাক এবং রোদ্দুরও থাক। কারণ আকাশটা যদি ঝড় বৃষ্টি ছাড়া হয় তাহলে সেই আকাশ কখনোই আমাদের জীবনে শান্তির বার্তা বয়ে আনতে পারে না। সেখানে একটা একঘেয়েমি থাকে। তাই একঘেয়েমিতে আমরা কি করি? ক্লান্ত হয়ে যাই, শ্রান্ত হয়ে যাই। আমাদের জীবনে যে সুখ শান্তি সেটা বিঘ্নিত হয়। আর কিছু রোদ্দুর, রোদ্দুর বলতে কি? দেখো, কখনো কখনো এই রোদ্দুর আমাদের জীবনকে কষ্টসাধ্য করে তোলে। যেমন গ্রীষ্মের দাবদাহে আমরা অতিষ্ঠ হয়ে যাই, আবার সেই রোদটাই শীতকালে খুব মিঠে লাগে, খুব মজার লাগে এবং খুব শান্তির লাগে, তাই না? তাহলে এই বৈচিত্র্যটা প্রয়োজন, তবেই আমরা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করতে পারবো এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সফল হওয়ার একটা পথ, একটা দিশা খুঁজে পাবো। চলো এর পরের লাইনে কি বলছেন? এর পরের লাইনে কবি বলছেন, তাতেই হবে তাইতে, চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। মনে করে দেখো, আমরা আগেই বললাম যে জিনিসটা যত সহজে পেয়ে যাবে সেই জিনিসটা তত সহজে তোমার জীবন থেকে হারিয়ে যাবে এবং সেই জিনিসটা তোমার জীবনে বিস্বাদ হয়ে যাবে। সেখানে তুমি কোনো রকম স্বাদ পাবে না। স্বাদ পেতে হলে তোমাকে পরিশ্রম করতে হবে, তবেই তুমি তোমার জীবনের সফলতার চূড়ায় পৌঁছাতে পারবে। এবং সেই পরিশ্রম করে সফলতার চূড়ায় যখন পৌঁছাবে তখন তার একটা মাধুর্য থাকবে, তার মধ্যে একটা শান্তি থাকবে, একটা গরিমা থাকবে। ঠিক সেরকমভাবেই আখ চিবিয়ে খাই বলেই আমাদের কাছে মিষ্টি লাগে। দেখো, আখ ছাড়া আরও অনেক মিষ্টান্ন দ্রব্য আছে, অনেক মিষ্টি মিঠে খাবার আছে, আমরা সেই খাবারগুলো অনায়াসেই খেতে পারি। কিন্তু মজার বিষয় হলো যে সেই খাবারগুলো খেয়ে আমরা যতটা শান্তি পাই, যতটা উপভোগ করি, তার থেকে অনেক বেশি উপভোগ করি আখ চিবিয়ে খেয়ে। কারণ চিবিয়ে খেতে গেলে তোমায় কী করতে হয়? পরিশ্রম করতে হয়, এবং যত বেশি চিবাবে তত বেশি সেখান থেকে সেই আখের রসটা নিঃসৃত হবে এবং সেই আখের রসটা তুমি খেতে পারবে।
ঠিক সেরকমভাবেই তুমি তোমার জীবন যুদ্ধে যদি জয়ী হতে চাও, তাহলে তোমাকে ঠিক সেরকমভাবে আখের নির্যাস যেরকম চিবিয়ে চিবিয়ে বের করে নিচ্ছ পরিশ্রম করে, ঠিক সেরকমভাবেই কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তুমি তোমার জীবনের সফলতার চূড়ায় পৌঁছাও এবং তার জন্য তোমার জ্ঞান ভাণ্ডারকে পরিপূর্ণ করো। আর জ্ঞান ভাণ্ডার তখনই পরিপূর্ণ হবে যখন তোমার ব্যক্তিগত জীবনে বাধা বিপত্তি প্রভৃতি থাকবে, দুঃখ যন্ত্রণা ভালোবাসা প্রভৃতি থাকবে। যদি সেটা সম্ভবপর হয় তবেই তুমি তোমার ব্যক্তিগত জীবনে কি হবে, সফল হবে। তা না হলে কি হবে, তুমি তোমার ব্যক্তিগত জীবনে সফল হতে অনেক সময় নিয়ে নেবে। তুমি হয়তো এক সময় শ্রান্ত হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে এবং জীবন যুদ্ধে হেরে যাবে। কবি এই কবিতার মধ্য দিয়ে প্রাকৃতিক বৈচিত্র্যের পাশাপাশি মানব জীবনেও একটা গুরুত্বপূর্ণ মেলবন্ধন ঘটিয়েছেন প্রাকৃতিক এই দৃশ্যপটগুলির মধ্য দিয়ে। তাই তোমরা তোমাদের ব্যক্তিগত জীবনে এই কবিতাটিকে খুব গুরুত্ব সহকারে পড়বে এবং এর অন্তর্নিহিত অর্থটিকে অনুধাবন করবে এবং ব্যক্তিগত জীবনে কাজে লাগাবে, যাতে তোমরাও তোমাদের জীবনে সফল হতে পারো নিজের কঠিন পরিশ্রমের প্রচেষ্টার মধ্য দিয়ে। তবেই তুমি তোমার সফলতার চূড়োয় পৌঁছাতে পারবে। তাহলে আশা করি কবিতাটি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। চলো এবার কবিতা থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসে বা কোন কোন প্রশ্নগুলো আমাদেরকে একান্তভাবেই করতে হবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। তাহলে সবার প্রথমে পরীক্ষায় প্রশ্ন হয়, ঘনাদা চরিত্রটি স্রষ্টা কে? ঘনাদা চরিত্রটির স্রষ্টা কবি প্রেমেন্দ্র মিত্র বা ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্র। যেহেতু ঘনাদা চরিত্রটি একটা ছোট গল্পের চরিত্র, তাই উত্তর লেখার সময় লিখবে ঘনাদা চরিত্রটির স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র বা ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্র। ঠিক আছে। এরপরে প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রেমেন্দ্র মিত্র কল্লোল পত্রিকার অন্যতম একজন খ্যাতনামা কবি বা সাহিত্যিক ছিলেন, মনে রাখবে। তার লেখা বিখ্যাত দুটি বই নাম কি? তার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম হচ্ছে সাগর থেকে ফেরা এবং হরিণ চিতা চিল। ঠিক আছে। এছাড়া আর কি প্রশ্ন হয়, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না বা মেঘ ডাকে না? কোন ঋতুতে? আমরা জানি ঝড় ওঠে না, মেঘ ডাকে না সাধারণত শীতকালে, তাই তো? তাহলে শীতকালে বা শীত ঋতুতে আকাশে কি ঝড় ওঠে না, মেঘ ডাকে না। ঠিক আছে। এরপরে প্রশ্ন, কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? এটা তোমরা সবাই জানো এর উত্তর, বর্ষা ঋতুতে, অর্থাৎ বর্ষার সময়। কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? যে পথটা আমরা একটু আগেই পেলাম, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? যে পথটা হচ্ছে চড়াই উতরাই, অর্থাৎ মসৃণ উতরাই বা চড়াই, ঠিক আছে, খাড়া ঢালযুক্ত এবং মসৃণ। চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায় বলো তো? এরপরে প্রশ্ন, চড়াই উতরাই রাস্তা সব থেকে বেশি দেখা যায় পাহাড়ি অঞ্চলে, ঠিক আছে, পাহাড়ি অঞ্চলে চড়াই উতরাই রাস্তা লক্ষ্য করা যায়। মনে রাখবে, পাহাড়ি অঞ্চলের মানুষ যারা বসবাস করেন, সেই পাহাড়ি অঞ্চলের মানুষরা অত্যন্ত পরিশ্রমী, কঠোর পরিশ্রমী। সেই জন্য দেখবে এই সমস্ত মানুষরা তাদের জীবনে বেশিরভাগ ক্ষেত্রে সফল হয়, ঠিক আছে। এবং এরা পাহাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করার ফলে বেশিরভাগ মানুষ শেরপা, অর্থাৎ পাহাড়ে ওঠার একটা পারদর্শিতা অর্জন করে থাকে। রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে? রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে বলো তো? আমরা পেয়েছিলাম একটা লাইন, সেখানে পথ, পথ বলে একটা শব্দ পেয়েছিলাম, পথ। তাহলে রাস্তা শব্দটি কবিতায় পথ নামে আছে। আখের প্রসঙ্গ আর কোন পাঠ্যসূচি কবিতায় আছে? তাহলে class five-এ আখের প্রসঙ্গ আর কোথায় আছে বলো তো? আমরা দেখবে একটা গল্প পড়েছিলাম class five-এ, বোকা কুমিরের কথা আছে, দেখেছো? তা বোকা কুমিরের কথা, এখানে শিয়াল এবং কুমির এদের দুজনের মধ্যে বিভিন্ন ধরনের যে চাষ হবে, সেই চাষের মধ্যে আখ চাষও আছে। তাহলে আখের প্রসঙ্গ এই কবিতার পাশাপাশি অন্য একটি গল্প বোকা কুমিরের কথা সেখানেও আছে। তাহলে এরকম ধরনের প্রশ্ন এখান থেকে পরীক্ষায় পড়ে। তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে রাখবে, তাহলে খুব সহজেই তোমরা এই প্রশ্নগুলো যদি দেখে রাখো তাহলে পরীক্ষায় খুব সহজেই এখান থেকে যেরকমই প্রশ্ন হোক তোমরা সবাই করতে পারবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকো। তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।